তৃণমূলের মন্ত্রী কেন বললেন সেটা তো তিনিই বলতে পারবেন, হয়তো মুখ ফসকে বলে ফেলেছেন। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা অন্ততপক্ষে স্পষ্ট হলো যে এই নামের যে একজন মন্ত্রী আছে আমাদের রাজ্যে, আমরা জানতে পারলাম। আমি গডসেক বলছি, আমি কিন্তু জানতাম না যে একজন মৎস্যমন্ত্রী আছে এবং তার নাম বিপ্লব বাবু। প্রথমত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর এই রাজ্য যে মহিলাদের জন্য, মেয়েদের জন্য, কন্যাদের জন্য যে বধ্যভূমিতে পরিণত হয়েছে সে বিষয়ে কারো কোনো সন্দেহের অবকাশ নেই। তৃণমূলের মন্ত্রী কেন বললেন সেটা তো তিনিই বলতে পারবেন, হয়তো মুখ ফসকে বলে ফেলেছেন। পরে শুনলাম উনি নাকি আবার রিভার্স গিয়ারেও গেছেন নাকি পার্টির কান মোলাকে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা অন্ততপক্ষে স্পষ্ট হলো যে এই নামের যে একজন মন্ত্রী আছে আমাদের রাজ্যে, আমরা জানতে পারলাম। আমি গডসেক বলছি, আমি কিন্তু জানতাম না যে একজন মৎস্যমন্ত্রী আছে এবং তার নাম বিপ্লব বাবু। কারণ তৃণমূল একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট বা ঢ্যাপ পোস্ট যাই বলুন না কেন, বাকি কারোকে কেউ চিনতো না। আমরা জানতে পারলাম যে একটা মৎস্যমন্ত্রী আছে, বিভিন্ন কাজ, মানে কাজ কোথায় হয় তো কেউ মৎস্যের কোনো কাজ তো দেখতে পাই না আমরা। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট, গোটা ভারতবর্ষে মৎস্যজীবীদের চেহারা বদলে দিচ্ছে, পশ্চিমবঙ্গে ইমপ্লিমেন্ট হয় না। তো সেই মৎস্যমন্ত্রী কি বললো না বললো কোনো লাভ নেই। ওই বাজারে যেরকম মুড়ো কেটে মাছ নিয়ে আসা হয়, মুড়ো অনেক সময় আলাদা করে রেখে দেওয়া হয়, এই মৎস্যমন্ত্রীর ওই অবস্থা হবে। দেখুন, নির্বাচন কমিশনের কাজ স্যার, আমাদের দাবি হচ্ছে ত্রুটিপূর্ণ একটি নির্বাচক তালিকা, অর্থাৎ ভোটার লিস্ট। কিভাবে করবে, কাকে টাঙিয়ে করবে, কাকে ঝুলিয়ে করবে, এটা নির্বাচন কমিশনের কাজ। প্রথমত দেখুন, আমার মনে হচ্ছে যে প্রথম যে নাম বাদ গেছে 48 লক্ষ মতো, তাতেও অনেকটা গরমিল আছে। কারণ যে সমস্ত রাজ্য পশ্চিমবঙ্গের থেকে অনেক ছোট সাইজের, তাদের কিন্তু এর থেকেও বেশি নাম বাদ পড়েছে। তার মানে হচ্ছে আমরা ব্যক্তিগত স্তরে বেশ কিছু উদাহরণ পেয়েছি যে তৃণমূল কংগ্রেসের বিএলএরা, বিএলএ 2 যারা বুথে বুথে কাজ করেছে, অনেক মৃত ভোটার, শিফটেড ভোটার, তাদের নাম কিন্তু বিএলওদেরকে বাদ দিতে দেয়নি। আমাদের পরিচিত যারা আত্মীয় স্বজন তাদের কাছ থেকে আমরা খবর।
দাদা, বড় সিদ্ধান্ত নির্বাচন কমিশন যেটা বলছে মানুষের জন্য বড় খবর, গ্রাহ্য করা হবে সিএ সার্টিফিকেট
মতুয়াদের সিএ।
সিএ যে সার্টিফিকেট সেটা নির্বাচন কমিশন গ্রান্ট করছে।
মতুয়াদের মতুয়াদের
না, সিএ সার্টিফিকেট তো নাগরিকত্বের সার্টিফিকেট, সেটা তো আগে থেকেই গ্রান্টেড আছে, এটা নতুন কি হয়েছে আমার জানা না।
ভোটার তালিকার
না, ভোটার তালিকার ক্ষেত্রেও আপনি যে 11টা ডকুমেন্টের কথা বলা আছে, সেই 11টা ডকুমেন্টের ক্ষেত্রে দেখবেন একটা ডকুমেন্টে বলা আছে নাগরিকত্বের প্রমাণ।
মতুয়াদের মতুয়াদের
তো যে সিএ সার্টিফিকেটটা হচ্ছে সেটা তো নাগরিকত্বের প্রমাণ। নতুন করে কি উল্লেখ করেছে আমার নির্বাচন কমিশন?
মতুয়াদের জন্য।
মতুয়া হোক যেই হোক না কেন, নাগরিকত্বের প্রমাণ নাগরিক আমি যদি নিই সেটা সি এর মাধ্যমে যদি হয় সেটাও নাগরিকত্বের প্রমাণ। আমি যদি সি এর মাধ্যমে নাগরিকত্ব না নিয়ে ন্যাচারালাইজেশনের মাধ্যমে নিই, অর্থাৎ 11 বছর 12 বছর থাকার পর কোনো একজন বৈদেশিক নাগরিক, যেমন আদনান সামি, আদনান সামি এই মুহূর্তে ভারতবর্ষের নাগরিক, তো তিনি তো সিএতে অ্যাপ্লিকেশন করতে পারেননি বা পারবেনও না, কিন্তু তিনি ভারতবর্ষের নাগরিক। কিভাবে হয়েছেন? ন্যাচারালাইজেশন পদ্ধতি, এর মাধ্যমেও নাগরিক হওয়া যায়। 12 বছর আপনি থাকার পর অ্যাপ্লাই করতে পারেন, সেইভাবে নাগরিকত্বের সার্টিফিকেট পেতে পারে। যে কোনো নাগরিকত্বের সার্টিফিকেট অ্যাপ্লিকেবল হবে বা অ্যাকসেপ্টেড হবে।
দাদা, বাসন্তীতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং বোমা ফাটলো, সেখানে শিশু আবার আহত হলো।
বলছি আজ থেকে তো শুনানি শুরু হয়েছে।
এ তো নতুন কিছু নয়, নতুন কিছু নয়।
বাসন্তী।
যার বাড়িতে বোমা বাজছিল সে মুসলমান, যে বাচ্চা মেয়েটি চোখ হারালো সে মুসলমান। এবং এটাই মুসলমান সমাজকে বুঝতে হবে, যতদিন তারা ভোট ব্যাংক হয়ে থাকবে, এই সংখ্যালঘু সংখ্যাগুরু জুজুর মধ্যে ঘুরে বেড়াবে, ততদিন পর্যন্ত মুসলমান সমাজের এটাই হবে। ছেলে মেয়েদের হাত উঠবে, চোখ উঠবে, পা উঠবে, ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হবে না, বিজ্ঞানী তৈরি হবে না, দ্বিতীয় এপিজে আব্দুল কালাম তৈরি হবে না, এরকমই থাকবে। ওই জায়গা থেকে বেরিয়ে এসে শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, গবেষণা এই দিকে মনোযোগ দেওয়া দরকার।
বলছি দাদা, এসআই আজ থেকে শুনানি।
রাজ্য পুলিশ নাকি বলছে যে সীমান্তে ড্রোন জ্যামার বসাবে।
দেখুন, রাজ্য পুলিশ এখন কেন কি সিদ্ধান্ত নিয়েছে সেটা রাজ্য পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে কি পড়ে না সেটা তাদের বিষয়। তবে দেখতে হবে সেটা সে অন্য জায়গাতে সেটা যেন ক্ষতিকারক না হয়। কারণ ভারতবর্ষের কৃষিক্ষেত্রে যে বিভিন্ন পরিবর্তন আসছে তার মধ্যে একটা বড় পরিবর্তন হচ্ছে ড্রোনের মাধ্যমে ইফকো সহ বিভিন্ন যারা আছে তারা কীটনাশক এবং তার সাথে সাথে সার, ন্যানো ইউরিয়া স্প্রে করার কাজেও ড্রোন ব্যবহার হয়। তো যদি সীমান্তে জ্যামার বসে সেক্ষেত্রে হয়তো কৃষকদের এই সুবিধে পেতে অসুবিধা হবে।